পৃষ্ঠা একশো ছিয়াত্তর, ছয় পয়েন্ট দুই, কয়েকটি মৌল ধারণা, সাম প্রিলিমিনারি কনসেপ্টস। উপযোগিতা, ইউটিলিটি। সাধারণভাবে কোনো দ্রব্য বা সেবা যা আমাদের অভাব মোচন করে, সেই দ্রব্য বা সেবার উপযোগিতা আছে বলে মনে করা হয়। অর্থাৎ এগুলির অভাব মোচন করার ক্ষমতাই হলো উপযোগিতা। বিষয়টি একটি ব্যক্তিগত ধারণা, কারণ কোনো দ্রব্য একজনের কাছে উপযোগী হতে পারে, অর্থাৎ তার অভাব মোচন করতে পারে, কিন্তু আর একজনের কাছে নয়। তাই এটি পরিমাণের সুনির্দিষ্ট মাপকাঠি নেই। তবে অর্থনীতিতে এই অসুবিধা দূর করার জন্য টাকার অঙ্কে উপযোগিতাকে পরিমাপ করা হয়। অভাব মোচনের জন্য কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছায় ওই দ্রব্যের জন্য একজন ব্যক্তি যতটা অর্থ খরচ করতে ইচ্ছুক, সেই পরিমাণ টাকাকেই ওই দ্রব্যের উপযোগিতা হিসাবে ধরা হয়। পৃষ্ঠা একশো সাতাত্তর। উপযোগিতা দুই প্রকার, মোট উপযোগিতা টোটাল ইউটিলিটি ও প্রান্তিক উপযোগিতা মার্জিনাল ইউটিলিটি। কোনো একটি দ্রব্যের কোনো একটি নির্দিষ্ট পরিমাণ ভোগ করে ক্রেতা যে উপযোগিতা পান তাকে মোট উপযোগিতা বলা হয়। ধরা যাক বাজারে একটি লেবুর দাম দু টাকা, দুটির দাম সাড়ে তিন টাকা ও তিনটির দাম চার টাকা পঞ্চাশ পয়সা এবং ব্যক্তি ক্রেতা এই দামে সন্তুষ্ট, অর্থাৎ তিনি একটির জন্য দু টাকা, দুটির জন্য সাড়ে তিন টাকা ও তিনটির জন্য সাড়ে চার টাকা দিতে প্রস্তুত। এক্ষেত্রে তিনি এক ইউনিট লেবুর থেকে দু টাকার মোট উপযোগিতা, দুই ইউনিট লেবুর থেকে সাড়ে তিন টাকার মোট উপযোগিতা এবং তিন ইউনিট লেবুর থেকে সাড়ে চার টাকার মোট উপযোগিতা পাচ্ছেন। দ্রব্যের বিভিন্ন ইউনিট থেকে যে বিভিন্ন মোট উপযোগিতা তিনি পাচ্ছেন। অন্যদিকে প্রান্তিক উপযোগিতা হল কোনো একটি দ্রব্যের অতিরিক্ত এক ইউনিট থেকে যে অতিরিক্ত উপযোগিতা পাওয়া সেটাই। এই উদাহরণে ক্রেতা যখন একটি লেবু কিনবেন তখন তার থেকে দু টাকার মোট উপযোগিতা এবং দু টাকার প্রান্তিক উপযোগিতা পাবেন। এক যুক্ত এক সমান দুটি লেবু কিনলে তার থেকে সাড়ে তিন টাকার মোট উপযোগিতা।
কিন্তু সাড়ে তিন টাকা থেকে দু টাকা বিয়োগ দিলে এক টাকা পঞ্চাশ পয়সার প্রান্তিক উপযোগিতা পাবেন, অতিরিক্ত এক ইউনিটের জন্য অতিরিক্ত উপযোগিতা হিসাবে। আবার এক যুক্ত এক যুক্ত এক সমান তিনটি লেবু কিনলে সাড়ে চার টাকার মোট উপযোগিতা এবং সাড়ে চার টাকা থেকে দু টাকা বিয়োগ এবং এক টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ দিলে এক টাকার প্রান্তিক উপযোগিতা, প্রথম ইউনিটে দু টাকা, দ্বিতীয় ইউনিটে দেড় টাকা, তৃতীয় ইউনিটে এক টাকা পাবেন। নিচে একটি তালিকা দেয়া আছে, তিনটি কলমে বিভক্ত। প্রথমটি লেবুর সংখ্যা, দ্বিতীয়টি মোট উপযোগিতা, তৃতীয়টি প্রান্তিক উপযোগিতা। লেবুর সংখ্যা এক, মোট উপযোগিতা দু টাকা, প্রান্তিক উপযোগিতা দু টাকা। লেবুর সংখ্যা দুই, মোট উপযোগিতা তিন টাকা পঞ্চাশ পয়সা, প্রান্তিক উপযোগিতা এক টাকা পঞ্চাশ পয়সা। লেবুর সংখ্যা তিন, মোট উপযোগিতা চার টাকা পঞ্চাশ পয়সা, প্রান্তিক উপযোগিতা এক টাকা। বাস্তবে দেখা যায় এইভাবে মোট উপযোগিতা বাড়তে থাকলে প্রান্তিক উপযোগিতা কমতে থাকে। তাছাড়া একজন ক্রেতা প্রথম ইউনিটটির জন্য যে দাম দেন, পরের অতিরিক্ত ইউনিটগুলির জন্য দাম কম দিতে রাজি থাকেন, অর্থাৎ অতিরিক্ত ইউনিটগুলির প্রান্তিক উপযোগিতা কমে আসে। আরও একটি দিক দিয়ে বলা হয়, কোনো দ্রব্যের প্রথম ইউনিটটি ভোগ করার পর তিনি যে সন্তুষ্টি পান, সেই একই দ্রব্যের পরবর্তী ইউনিটগুলির ক্রমাগত ভোগ তার সন্তুষ্টির পরিমাণ পরপর কমিয়ে দেয়। এই প্রান্তিক উপযোগিতার ক্রমহ্রাসমানতাকে law of diminishing marginal utility বা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা বিধি বলে। সম্পদ, ওয়েলথ। সম্পদ মূল্যবান পার্থিব বিষয়াদির প্রয়োজনের অতিরিক্ত পরিমাণকে বোঝায়। এই দৃষ্টিতে আমরা কোনো ব্যক্তির এরূপ প্রাচুর্যপূর্ণ অবস্থা থেকে তাকে সম্পদবান বলে থাকি। জন স্টুয়ার্ট মিল অর্থনীতির সংজ্ঞায় বলেছেন, the practical science of production and distribution of wealth. তার চোখে সম্পদ হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিসের ভাণ্ডার। এক্ষেত্রে তিনি উৎপাদন ও ভোগের ওপর বেশি গুরুত্ব আরোপ করেন। অ্যাডাম স্মিথের মতে সমাজে শ্রম ও ভূমির বার্ষিক উৎপাদনই সম্পদ। ব্যক্তিগত দিক থেকে সমস্ত স্থাবর ও অস্থাবর বিষয়াদির বাজার মূল্য থেকে ঋণের পরিমাণ বিয়োগ করে যেটুকু অংশ থাকে সেটাই কোনো ব্যক্তির সম্পদ। অন্যদিকে দেশ, সমাজ, জনগোষ্ঠী প্রভৃতির সম্পদ হল মানব সম্পদ, খনিজ, বনজ প্রভৃতি সম্পদ এবং সর্বোপরি তার গড় জাতীয় আয়, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি এবং মাথাপিছু আয়ের পরিমাণ পার ক্যাপিটা ইনকাম। সম্পত্তি, প্রপার্টি। সম্পত্তি হল একটি বিশেষ গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রতিষ্ঠান। মানুষের বস্তুগত সম্পদের সঞ্চয় ও তার সঞ্চিত দ্রব্যের প্রতি অধিকারের সূত্র ধরেই সম্পত্তির ধারণাটির উদ্ভব ঘটে। সম্পত্তি কথাটি মূলত দুটি অর্থে প্রকাশিত হয়। প্রথমটি অনুসারে সম্পত্তি বলতে দ্রব্য বা বিষয়বস্তুকে বোঝায় যা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অধীনে থাকে, অর্থাৎ সম্পত্তি হল ব্যক্তি বা গোষ্ঠীর মালিকানাধীন দ্রব্য বা বিষয়বস্তু। এই দ্রব্য বা বিষয়বস্তুগুলি দৃশ্যমান, পৃষ্ঠা একশো আটাত্তর, ট্যাঞ্জেবল অর্থাৎ যাকে দেখা ও স্পর্শ করা যায়, অথবা অদৃশ্য ইনট্যাঞ্জেবল হতে পারে। বিদ্যাভূষণ ও সচদেব তাদের ইন্ট্রোডাকশন টু সোশিওলজি গ্রন্থে প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত ট্যাঞ্জেবল সম্পত্তির উদাহরণ হিসাবে জমি জায়গা, ঘর বাড়ি, গয়নাগাটি, অস্ত্রশস্ত্র প্রভৃতির কথা বলেছেন এবং দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত সম্পত্তির ইনট্যাঞ্জেবল উদাহরণ হিসাবে গ্রন্থসত্ত্ব, ব্যবসার সুনাম বা গুডউইল প্রভৃতির কথা বলেছেন। সম্পত্তির দ্বিতীয় অর্থ অনুসারে সম্পত্তি বলতে অধিকারকে বোঝায়। এখানে দ্রব্য বা বিষয়বস্তুকে নয়, সেগুলিকে ব্যবহার করার অধিকারকেই বলা হয় সম্পত্তি। এক্ষেত্রে দ্রব্য বা বিষয়বস্তুগুলি দৃশ্যমান বা অদৃশ্য কিনা সে বিষয়টি গুরুত্বপূর্ণ নয়। সম্পত্তি সংক্রান্ত অর্থনৈতিক আলোচনায় এর নিম্নলিখিত বৈশিষ্ট্যসমূহ খুঁজে পাওয়া যায়। ক. সম্পত্তি মাহাঙ্গ বিষয়ের সঞ্চয় প্রবণতা থেকে সৃষ্টি হয়। খ. সম্পত্তির মালিক ও ভোগ দখলকারী আলাদা হতে পারে। গ. সম্পত্তি হস্তান্তরযোগ্য। ঘ. সম্পত্তির অধিকার বিষয়টি আপেক্ষিক, এর সামাজিক স্বীকৃতি অপরিহার্য। ও সম্পত্তির ধারণা ও মূল্যমান সীমিত। চ. সম্পত্তির সাথে কর্তৃত্ব বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত।
মূলধন, ক্যাপিটাল। অর্থনীতিতে মূলধন হল উৎপাদন ব্যবস্থার অন্যতম উপাদান। মূলধন তাকেই বলে যে উৎপাদিত সামগ্রী ভোগে ব্যবহার না হয়ে পুনরায় উৎপাদনের কাজে ব্যবহৃত হয়। উদাহরণ হিসেবে কৃষকের বীজধানের কথা বলা যায়। অর্থনীতিবিদ বম্বওয়ার্ক এর মতে মূলধন হল উৎপাদনের উৎপাদিত উপাদান, প্রডিউসড মিনস অফ প্রোডাকশন। ব্যবসায়িক দৃষ্টিতে আবার ব্যবসায় নিয়োজিত অর্থকে মূলধন হিসাবে চিহ্নিত করা হয়। মূলধনের কয়েকটি মুখ্য বৈশিষ্ট্য হল: ক, মূলধন মনুষ্য নির্মিত সম্পদ, এটি প্রকৃতিদত্ত নয়। খ, মূলধন মানুষের অতীত শ্রমের এবং সঞ্চয়ের ফল। গ, মূলধন উৎপাদনশীল, শ্রমিকের একার উৎপাদন সর্বদাই শ্রমিকের উৎপাদনযুক্ত মূলধন। ঘ, মূলধন ভবিষ্যৎ আয়ের উৎস। ও মূলধন অস্থায়ী প্রকৃতির, বিশেষত উৎপাদন সামগ্রী। চ, মূলধন সাধারণত ভোগের কাজে ব্যবহৃত হয় না। ভোগ্য পণ্য, কনজিউমার গুডস। অর্থনীতিতে ভোগ্য পণ্য হল যে কোনো ধরনের দৃশ্যমান প্রয়োজনীয় জিনিস বা বিষয় যা উৎপাদিত হবার পর ক্রেতা তার চাহিদা পূরণের জন্য ক্রয় করে। ভোগ্যপণ্য সেগুলি যার দ্বারা ক্রেতা তার চাহিদা তৃপ্তি ঘটিয়ে সন্তুষ্টি লাভ করে। ভোগ্যপণ্য মোটামুটিভাবে তিন প্রকার: স্থায়ী, ডিউরেবল, অস্থায়ী, নন ডিউরেবল এবং পরিষেবা, সার্ভিসেস। স্থায়ী ভোগ্যপণ্যকে এই অর্থে স্থায়ী বলা হয় যে এগুলি একবার ব্যবহার করলে নিঃশেষিত হয়ে যায় না, এগুলি দীর্ঘকাল ধরে ব্যবহার করা যায়, যেমন বাড়ি, গাড়ি, টিভি, রেডিও প্রভৃতি। তবে বেশ কিছু ভোগ্যপণ্যের ক্ষেত্রে এই স্থায়িত্বের সীমাটি আপেক্ষিত। অনেক ভোগ্যপণ্যকে লাইফ টাইমের তকমা দেওয়া থাকলেও প্রকৃতপক্ষে এগুলি আজীবন নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম। আবার এর সাথে যুক্ত হয়েছে warranty, replacement guarantee, free service প্রভৃতি মাধ্যমে স্থায়িত্বের সংজ্ঞায়ন। অন্যদিকে যে সকল ভোগ্যপণ্যের আয়ু অল্প সময়ের অথবা যেগুলি একবার ব্যবহার করলেই নিঃশেষ হয়ে যায় সেগুলি অস্থায়ী ভোগ্যপণ্য, যেমন ভাত, মাছ, তরকারি প্রভৃতি। মূলত এগুলির জন্য ক্রেতার যে অর্থ ব্যয় হয় তাকে ভোগ ব্যয় বলে।
পৃষ্ঠা একশো উনআশি। এ দুটির পাশাপাশি বিভিন্ন পরিষেবা যেমন অটো রিপেয়ার অ্যান্ড ফ্রি সার্ভিসের মতো সেগুলিকেও ভোগ্যপণ্য ধরা হয়, তবে সেক্ষেত্রে একে কনজিউমার গুডস না বলে কনজিউমার সার্ভিসেস বলা সমীচীন। বাজার, মার্কেট। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে বাজার বিষয়টিকে একটি প্রতিষ্ঠান হিসাবে দেখা হয়। এই প্রতিষ্ঠানটি সামাজিক সম্পর্কের উপর প্রতিষ্ঠিত। কোনো দ্রব্যের কেনা বেচাকে ঘিরে ক্রেতা ও বিক্রেতার মধ্যে যে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে তাকেই বলা হয় বাজার। কিন্তু সাধারণভাবে আমরা বাজার বলতে একটা স্থানকে বুঝি যেখানে ক্রেতা বিক্রেতারা মিলিত হয়ে জিনিসপত্র কেনা বেচা করে। অবশ্যই অর্থনীতির আলোচনায় অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি থাকা বাঞ্ছনীয়। বাজারের উৎপাদন ও বৈশিষ্ট্য। ক, অর্থনীতিতে বাজার হলো পৃথক পৃথক দ্রব্যের জন্য পৃথক পৃথক বাজার। খ, ক্রেতা বিক্রেতার উপস্থিতি থাকবে। গ, ক্রেতা দ্রব্য উৎপাদনটি ক্রয় করে বিক্রেতা তা বিক্রি করে। ঘ, এদের মধ্যে সম্পর্কটি তৈরি হবে লেনদেনের বা বিনিময়ের। এক্ষেত্রে দ্রব্যটির একটি মূল্য থাকবে। বাজারের শ্রেণী বিভাগ। পরিসর বা আয়তন অনুযায়ী স্থানীয় বাজার, লোকাল মার্কেট, জাতীয় বাজার, ন্যাশনাল মার্কেট, আন্তর্জাতিক বাজার, ইন্টারন্যাশনাল মার্কেট। দ্রব্যের প্রকৃতি অনুযায়ী চালের বাজার, শেয়ার বাজার, শ্রমের বাজার ইত্যাদি। সময়ের মেয়াদ অনুযায়ী অতি অল্প মেয়াদি, স্বল্প মেয়াদি, দীর্ঘ মেয়াদি, অতি দীর্ঘ মেয়াদি বাজার। প্রতিযোগিতার ধরন অনুযায়ী ক, পূর্ণ প্রতিযোগিতামূলক পারফেক্ট কম্পিটিশন বাজার, এখানে সকল বিক্রেতাই একই ধরনের দ্রব্য বিক্রি করে এবং অনেক ক্রেতা বিক্রেতা থাকে। খ, একচেটিয়া মনোপলি বাজার, এক্ষেত্রে একজন বিক্রেতা ও অনেক ক্রেতা থাকে। গ, একচেটিয়া প্রতিযোগিতামূলক মনোপলিস্টিক কম্পিটিশন, এটি উপরের দুটির সংমিশ্রণ। এখানে অনেক ক্রেতা ও অনেক বিক্রেতা, কিন্তু প্রতিটি বিক্রেতা আলাদা আলাদা দ্রব্য বিক্রি করায় সে একচেটিয়া বিক্রেতা হয়ে ওঠে। গ, অলিগোপলি, অনেক ক্রেতা ও স্বল্প সংখ্যক বিক্রেতা থাকে। ও দ্বিপাক্ষিক একচেটিয়া বাইল্যাটারাল মনোপলি, একজন ক্রেতা ও একজন বিক্রেতা থাকে। চ, একচেটিয়া ক্রেতা মনোপসনি, একজন ক্রেতা ও অনেক বিক্রেতা। ছয়, অলিগোপসনি, অল্প সংখ্যক কিছু ক্রেতা ও অনেক বিক্রেতা। সাত, রাজনৈতিক প্রতিষ্ঠান ধারণা, পলিটিক্যাল ইনস্টিটিউশনস কনসেপ্ট। সুষ্ঠু সমাজ জীবন প্রত্যেকেরই কাম্য এবং তার জন্য প্রয়োজন সুস্থ জীবনযাত্রাকে সুনিশ্চিত করা। এই সুস্থ ও সুন্দর জীবন প্রণালীর মধ্য দিয়েই সামাজিক শৃঙ্খলার দিকটি বজায় থাকে। সামাজিক শৃঙ্খলা নষ্ট হয়ে গেলে সমাজ জীবন বিষময় হয়ে ওঠে। তাই স্বভাবতই মানুষের জীবনধারা সুপরিকল্পিত ও নিয়মানুগ হওয়া বাঞ্ছনীয়। তার জন্য প্রয়োজন একটি শাসন ব্যবস্থা। সুষ্ঠু শাসন ব্যবস্থার প্রয়োজনে নানা প্রকার কার্যপ্রণালী বা পদ্ধতির সৃষ্টি হয়েছে। এগুলি হল রাজনৈতিক প্রতিষ্ঠান। পৃষ্ঠা একশো আশি। অর্থাৎ মানুষের সুস্থ জীবনযাত্রা ও সুশৃঙ্খল সমাজ জীবনের স্বার্থে সমাজে ব্যক্তিবর্গের আচার আচরণকে সুপরিকল্পিত উপায়ে চালনা করার জন্য একটি শাসন ব্যবস্থা প্রয়োজন। এই শাসন ব্যবস্থাকে ঘিরে যা কিছু উপায় পদ্ধতি দেখা যায় তাকে বলে রাজনীতিক প্রতিষ্ঠান। সমাজতত্ত্বের আলোচনায় যে সকল বিষয়কে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে বলা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল রাষ্ট্র ও সরকার, ক্ষমতা, কর্তৃত্ব, আমলাতন্ত্র, রাজনৈতিক দল, স্বার্থগোষ্ঠী, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী প্রভৃতি। এই সকল রাজনৈতিক প্রতিষ্ঠান দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা সংরক্ষণ, জনকল্যাণ প্রভৃতি করার পাশাপাশি দেশের জনগণের নিরাপত্তা বিধান করে থাকে। সাত পয়েন্ট এক রাষ্ট্র ধারণা সংজ্ঞা, স্টেট কনসেপ্ট অ্যান্ড ডেফিনেশন। রাষ্ট্র বিষয়টি রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় হলেও সমাজতত্ত্বে রাষ্ট্রকে মানুষের সমাজ জীবনের পরিণত রূপ হিসাবে আলোচনা করা হয়ে থাকে। রাষ্ট্র হল সমাজের একটি মূল সংস্থা যা সমাজস্থ মানুষের পারস্পরিক সম্পর্ক ও আচার আচরণকে বিভিন্ন উপায়ে নিয়ন্ত্রণ করে একটি নির্দিষ্ট রূপ প্রদান করে থাকে। মানুষের জোটবদ্ধতাকে কেন্দ্র করে তৈরি হয়েছে সংগঠন ও সেই সংগঠনে প্রতিষ্ঠিত হয়েছে কারুর না কারুর কর্তৃত্ব। যেখানেই সংগঠন ও কর্তৃত্বের বিষয়টি রয়েছে সেখানেই প্রথিত হয় রাষ্ট্র তৈরির সম্ভাবনার বীজ।
রাষ্ট্রকে বলা হয়েছে সর্বোচ্চ রাজনৈতিক সংঘ এবং সুন্দর ও মঙ্গলময় জীবনের প্রতীক। সুন্দর ও সুস্থ জীবনের জন্য প্রয়োজন হয় বিভিন্ন বিধি ব্যবস্থা ও নিয়মকানুনের। এই সকল নিয়মকানুন মানুষের সামাজিক চরিত্রকে ধরে রাখে, অর্থাৎ মানুষের সামাজিক চরিত্রের প্রকাশ ও তাকে ধরে রাখার জন্য একদিকে যেমন প্রয়োজন হয় নিয়মকানুনের, আবার সেই নিয়মকানুনের যথাযথ প্রয়োগের জন্য প্রয়োজন হয় রাষ্ট্রের। এই হিসাবে রাষ্ট্র হল সমাজ জীবনের এক অপরিহার্য বিষয়। মানুষের নানাবিধ প্রয়োজন ও চাহিদা অনুযায়ী তৈরি হয় নানাবিধ সংঘ ও প্রতিষ্ঠানসমূহ, কিন্তু এগুলির কাজকর্মের মধ্যে সুসামঞ্জস্য না থাকলে সমাজের সুশৃঙ্খল রূপটি গড়ে উঠতে পারে না। রাষ্ট্র সমাজের সর্বোচ্চ নিয়ামক সংগঠন হিসাবে এই সকল সংঘ প্রতিষ্ঠানের কাজকর্মের মধ্যে সামঞ্জস্য বিধান করে থাকে ও তাদের কাজকর্মকে নিয়ন্ত্রণ করে থাকে। এই হিসাবে রাষ্ট্র হল সামাজিক সংগঠন সমূহের নিয়ামক সংগঠন। এ প্রসঙ্গে বলা যায়, মানুষ সামাজিক প্রাণী ও তার রাজনৈতিক আচরণ বা রাষ্ট্রনৈতিক সম্পর্কসমূহ সামাজিক আচরণ ও সামাজিক সম্পর্কেরই একটি দিক। সমাজ বিকাশের এক বিশেষ স্তরে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। রাষ্ট্র হলো তাই মানুষের সামাজিক প্রকৃতিকে কেন্দ্র করে গড়ে ওঠা সামাজিক সংগঠনের এক বিশেষ রূপ। মানুষের রাজনৈতিক প্রকৃতিকে তার সামাজিক প্রকৃতি থেকে আলাদা করা যায় না। সমাজ জীবন যেমন তাকে সামাজিক জীব হিসাবে তুলে ধরে, রাষ্ট্রনৈতিক জীবন তাকে রাজনৈতিক জীব হিসাবে মনে করে। তাই মানুষ একই সাথে রাজনৈতিক জীব আবার সামাজিক জীবও বটে। রাষ্ট্র বা স্টেট কথাটি প্রথম প্রয়োগ করেন ইতালীয় চিন্তাবিদ নিকোলো মেকিয়াভেলি পনেরোশো তেরো খ্রিস্টাব্দে তার the Prince গ্রন্থে। তার আগে পর্যন্ত গ্রিক ও রোমান দার্শনিকরা ক্ষুদ্রাকৃতি নগর রাষ্ট্র সিটি স্টেট বোঝাতে যথাক্রমে পোলিস ও সিভিটাস কথা দুটি ব্যবহার করতেন।
টিউটনরাই প্রথম বৃহদায়তন রাষ্ট্রের স্ট্যাটাস কথা বলেন। মেকিয়াভেলির পর থেকে রাষ্ট্র শব্দটির ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়। রাষ্ট্রের সংজ্ঞা নির্ধারণে রাষ্ট্রবিজ্ঞানীগণ অদ্যবধি কোনো মতৈক্যে পৌঁছননি। ডেভিড ইস্টন প্রদত্ত তথ্যে দেখা গেছে রাষ্ট্রের প্রায় একশো পঁয়তাল্লিশটি সংজ্ঞা রয়েছে। জার্মান দার্শনিক সুলজে তাই পরিহাস করে বলেছিলেন যে প্রায় প্রত্যেক রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রের সংজ্ঞা দিয়েছেন এবং কোনো দুটি সংজ্ঞার মধ্যে সঙ্গতি লক্ষ্য করা যায় না। রাষ্ট্রের সংজ্ঞা প্রসঙ্গে বিভিন্ন চিন্তাবিদ, দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজতত্ত্ববিদ যে কথাগুলি বলেছেন সেগুলি হল: অ্যারিস্টটল, পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে যখন কয়েকটি গ্রাম ও পরিবার একত্রিত হয় তাকে বলে রাষ্ট্র। অধ্যাপক হল, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের নিমিত্ত নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণমুক্ত জনসমাজ হল রাষ্ট্র। পৃষ্ঠা একশো একাশি। প্রাক্তন আমেরিকান রাষ্ট্রপতি উড্রো উইলসন, রাষ্ট্র হল আইনানুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। উপরের সংজ্ঞাগুলির চেয়ে যে সংজ্ঞাটি সবচেয়ে সম্পূর্ণ, সুস্পষ্ট ও গ্রহণযোগ্য বলে মনে হয় সেটি অধ্যাপক গার্নার প্রদত্ত। তার মতে রাষ্ট্রবিজ্ঞান হল শাসনতান্ত্রিক আইনের একটি ধারণা হিসাবে রাষ্ট্র হল নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে স্থায়ীভাবে বসবাসকারী বহু বা অল্প সংখ্যক লোক নিয়ে গঠিত একটি জনসমাজ, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণ বা প্রায় সম্পূর্ণভাবে মুক্ত থেকে একটি সুসংগঠিত সরকার গঠন করে, যার প্রতি অধিকাংশ অধিবাসীরাই স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে।